হয়েছে। পশ্চিম মেদিনীপুরে সোমবার থেকে উঠে গিয়েছে মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণ বিধি। সোমবার দুপুরে মেদিনীপুর শহরে নিজের কার্যালয় একটি সাংবাদিক বৈঠকের মাধ্যমে সরকারিভাবে এই ঘোষণা করার সাথে সাথে বাংলার বাড়ি বা আবাস যোজনা এবং বাংলা শস্য বিমা যোজনা সংক্রান্ত সুখবরও শুনিয়েছেন জেলাশাসক খুরশিদ আলী কদেরি। জেলাবাসীকে আশ্বস্ত করে তিনি জানিয়েছেন দু হাজার ও দু সালে বাংলার বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য তিন লক্ষ আট হাজার চারশো চৌষট্টিটি আবেদন জমা পড়েছে সোমবার থেকেই আবেদনকারীদের বাড়ি গিয়ে গিয়ে সমীক্ষা করার কাজ শুরু হবে এজন্য প্রায় এক হাজার তিনশোটি সমীক্ষক দল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জেলাশাসক এই এক হাজার তিনশোটি দল প্রতিদিন জেলার প্রায় তিরিশ হাজার বাড়ি তিন লক্ষ আবেদনকারীদের মধ্যে সমীক্ষা করবে

तो आज के ऑलरेडी सिद्धांत नेवा हुए छे आबार जे आ छे रबी प्लस समर क्रॉप्स के तरह फॉर्म्स कलेक्ट हो गए एने बेस के जो क्रॉप्स कवर करा हुए छे यार मुद्दे जे उल्लेखजनक जे अपन चेंज हुए छे चे, दैट इज पोटैटो जे हमारे आलू जे आ छे आलू चाशेरा एर आगे की होतो ताकि प्रीमियम देवर होता छे किंतु अपन जे छे प्रीमियम 100% गवर्नमेंट गवर्नमेंट ही देते प्लस अपन प्रीमियम देवर देवर कथा नहीं अपन चालू होबे আমরা এই বলদের মধ্যে আমাদের আবার ক্যাম্প শুরু হবে আবার যে আছে আমাদের ফর্মস কালেকশন হবে এমনি আমাদের যে গর্বিতা বেলটা আছে সেখানে যে আলু চাষীরা বেশি থাকে তার বেশি উপকার পাবেন বিকজ এর আগে কিছু জন আমি দেখলাম আমি কিানো প্রিমিয়াম দিয়ে দেব কিছু নেতা টাকা ব্যবসা এখন সে প্রিমিয়াম যাচ্ছে 100% অ্যাটেস্টেড गवर्नमेंट বি আর করবে তো এই যে দুই ইস্যু আছে আমি আপনাদের মাধ্যমে যে আছে আমাদের এখানে যে বেনিফিশিয়ারি আছে

সে ইনক্লুড হবে প্লাস যে সাইক্লোন দানা আছে সেখানে যদি ক্ষতি হয়েছে যে আমাদের আছে সেটা ইনক্লুড হবে স্যার এই যে পরিমাণটা বললেন এটাই কি পুরো জেলার বকে মানে যারা পাই না যে লিস্ট আছে যে লিস্ট আছে বেসিক্যালি 2021 22 একটা সার্ভে করা ছিল আচ্ছা ঠিক আছে সেই সার্ভে বেসিসে আমাদের একটা লিস্ট ড্রাফট করা হয় তার ড্রাফট বেসিসে যে গরিব সোশিও ইকোনমিক কাস্ট সেন্সিস বেসিসে যে গরিব যার পাওয়ার কথা তার লিস্ট যে আছে ফাইনালাইজ হচ্ছে এটা আবার একটা রিভেরিফিকেশন প্রসেস স্টার্ট হবে বিকজ দু দিন তিন বছর হয়ে গেল মেবি কেউ বাড়ি করেছে বা মেবি কিছু জায়গা ভুল ছিল সে রিভেরিফিকেশন প্রসেস হবে সো দ্যাট অ্যাকচুয়ালি যার পাওনার কথা সে বেসিক্যালি লোকজন গরিব মানুষ সে সে স্কিম থেকে ব্যাংকে আপনাদের কতগুলো গ্রুপ যাবে আর কি যে আমাদের বাই থার্টিন হান্ড্রেড যে আছে সার্ভে টিম ড্রাফট করা হচ্ছে থার্টিন হান্ড্রেড টিমস পার হ্যাঁ तो पर डे आर एक्सपेक्टिंग अराउंड 30,000 थाउजेंड हाउस होल्स थार्टी थाउजेंड एप्लिकेन्ट्स जैसे तरह हमारे सर्वे करते सो दैट पाँच दिसंबर मध्य ये काज कंप्लीट करते

যে যে রি-ভেরিফিকেশন প্রসেস আছে যা অলরেডি বাডি করা হয়েছে যা অলরেডি ইকোনমিকলি ডেভেলপড আছে تاکہ ডিলেট করার জন্য বিশেষ দিয়ে রি-ভেরিফিকেশন প্রসেস আছে বাকি এখানে 100% স্টেট ফান্ডেড আছে गवर्नमेंट অফ ওয়েস্ট বেঙ্গল 100% ই ফান্ড করছে প্লাস স্টেট गवर्नमेंट যে আছে তার যে নিয়ম আছে খুবই ফ্লেক্সিবল আছে যা অ্যাকচুয়ালি গরীব মানুষ প্রান্তিক মানুষ সে পাবেন সে নিয়ে স্টেট গভর্নমেন্ট স্যার আলু চাষ তো শুরু হতে চলেছে আলুর কালোবাজারি নিয়ে আলু বীজ কালোবাজারি এবং সারের কালোবাজারি প্রায়ই অভিযোগ উঠে এবছরও বড়পেতার বিভিন্ন এলাকা থেকে যেটা সতেরোশো পঞ্চাশ টাকা দাম উনিশশো পঞ্চাশ টাকা দামে বিক্রি হয়েছে এবং আসছে যেখানে যেখানে কমপ্লেন্ট আছে সেখানে অলরেডি তো আমার আমাদের এসেছে অলরেডি যে কনসার্ন অফিসার্সকে বলা হয়েছে রেড করার জন্য প্লাস আমাদের যে ইন্টারমেশন করা দরকার সেটা আপনি নিশ্চিত থাকুন সেই ইন্টারভেনশন স্যার নতুন করে চালু এখন চলছে তো নতুন নতুন করে যে আছে লক্ষ্মীর ভান্ডার নতুন করে যে আছে আমাদের মানবিক নতুন করে যে আছে স্যাংশন দেওয়া হয়েছে আমাদের যে এখন যে ফিডার্স আছে যদি আপনাকে জাস্ট রায় সেকেন্ড Uh, 224663 ओके mm बतौर -hmm. तो नेप अच्छा मानुबिट 809 विडो पेंशन 2456 सर <laughs> ये नोट रिलीज ने को बफर रिलीज بقى काहीतरी बसणार ऑलरेडी टेंडर प्रोसेस आची आशा corrisची शीघ्र ही आहे एक महिना मध्ये आमचे टाइमलाइन जावा হইবে আমি আশা করছি কি বেদান ডিসেম্বর আমাদের এখানে যে আছে মোটামুটি ফেব্রুয়ারি মেন মানে ফাইনাল স্টেজ যে আছে ওর কোয়ার্টার অ্যাওয়ার্ড দেব স্যার আবার যখন স্যার যদি কারো বাড়িতে কোনো ফল ধরা পড়ে সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা আপনারা নেবেন ডিলিট করতে হবে সেখানে যে অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে তিন জিনিস আছে আচ্ছা ফার্স্ট ইজ অ্যাপ্রুভাল খুবই করিয়ে সেখানে কিছু ঠিক আছে সেকেন্ড ইজ যেখানে পুরো পাকা বাড়ি হয় সেখানে ডিলিট